আমরা সবাই জানি যে দেশের পরিস্থিতি খুব খারাপ স্টিল সবাই অনেক স্ট্রাগল করছে বন্যার যে অবস্থাটা ছিল এখন অনেক মানুষ বিপদে আছেন রিকভারি করার চেষ্টা করছেন তো ওইখান থেকে অবশ্যই সবাই দেশের মানুষ অনেক কষ্ট করছেন এবং তাদের পাশে থাকার চেষ্টা করছে তো আমাদের যে বোনাসটা আজকে আমরা পেলাম অন বিহাফ অফ মাই টিম আমরা সবাই এগ্রি করেছে যে এখান থেকে একটা আমরা তাদেরকে হেল্প করার জন্য যত সম্ভব আমরা চেষ্টা করছি এবং আশা করছি দেশের আরো অনেক মানুষ আছেন যাদের ওই যাদের অ্যাবিলিটি আছে অনুযায়ী তাদের পাশে থাকেন Okay, thank you.